প্রতি বছর উন্নত জীবনের স্বপ্নে কানাডা, ইউরোপ সহ উন্নত দেশে পাড়ি দিতে চান অসংখ্য যুবক। আর তাদেরকেই টার্গেট করে বিদেশে পাঠানোর প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলে মানব পাচারকারী চক্র। সম্প্রতি নেপাল হয়ে ইউরোপ পাঠানোর কথা বলে যুবকদের ফাঁদে ফেলার ঘটনা উঠে এসেছে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে। মানব পাচার চক্রটি প্রবাসে পাঠানোর নামে নেপালে নিয়ে গিয়ে তরুণদের জিম্মি ও নির্যাতন করে পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ আদায় করছে বলে উঠে আসে প্রতিবেদনে। সম্প্রতি এভাবেই প্রতারিত তিন বাংলাদেশিকে উদ্ধার করেছে বাংলাদেশি এক উন্নয়ন সংস্থা। এ বিষয়ে গণমাধ্যমে কথা বলেন ভুক্তভোগী তিন জিম্মি।
আমরা যখন ঢাকা থেকে নেপাল গেলাম, যাওয়ার পরে ওরা একটা এই দুইজন এয়ারপোর্টে আমাদেরকে রিসিভ করছে, ইন্ডিয়ান দুইজন, একটা হোটেলের নিচে। হোটেলে ঢুকার পরে আপনার আমাদের পাসপোর্ট নিয়ে নিছে। তারপরে আমরা পাসপোর্ট দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। তারপরে সকাল দুপুরে ওরা ফোন দিছে যে তিন হাজার ডলার করে লাগবে, তোমরা তিন হাজার টাকা তিন হাজার ডলার করে তিনজনে নয় হাজার ডলার এয়ারপোর্টে শো করা লাগবে, সেই জন্য তোমরা এজেন্টের কাছ থেকে আনো না পরিবারের কাছ থেকে আনো। পরে আমরা বললাম যে না, আমাদের সাথে তো কন্ট্যাক্ট হয়েছে, আমরা পৌঁছা পরে তোমাদের সম্পূর্ণ টাকা দিব, এর আগে এক টাকাও দেওয়ার কোনো কথা না।
গণমাধ্যমের তথ্য বলছে, গত ছাব্বিশ অক্টোবর ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে সিআইডি ও নেপালের প্রশাসনের সাথে যোগাযোগ করা হলে সেদিন রাতেই সিলেট মেট্রোপলিটন পুলিশ ও সিআইডির যৌথ অভিযানে স্থানীয় এক দালালকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের খবর নেপালের পাচারকারীদের কাছে পৌঁছালে তারা ওই দিন রাত তিনটার দিকে কাঠমান্ডু বিমানবন্দরের পাশে ওই তিন জিম্মিকে ছেড়ে দেয়।
তাদের একটা গাড়িতে তুলে নেয়। তারপরে আমরা গাড়িতে উঠে ওঠার পরে একটা চিকন রাস্তা দিয়ে ওরা নিয়ে যায়, খুব একটা মানে নীরব এলাকা। তারপর আমরা বাসায় উঠি, উঠার পরে আপনার একটা স্পিকারও আনা আনাইছে, আনার পরে মিউজিক ছাড়ছে। তারপরে বলতেছে তোমাদের হাতটা দেখি। হাত তোলার পরেই ওরা পিছনে সাত আট জন লোক এসে আমাদেরকে হাত পা বেঁধে মুখ বেঁধে তাদের দোতলা একটা ছিল, দোতলায় নিয়ে যায়। তারপর দোতলায় নিয়ে আপনার খুব বেশি ওই যে যে পাইপ আছে না, ওগুলা দিয়ে পিটানো শুরু করে। কিছুক্ষণ অত্যাচার সহ্য না করে নীরব হয়ে যায়।
জিম্মি উদ্ধারের এই ঘটনায় জানা যায়, পাচারকারীরা নিজ খরচে যুবকদের নিয়ে যায় নেপালে। তারপর সেখান থেকে তাদের নির্যাতন করা হয়, ফোন দেয়া হয় পরিবারকে, হাতিয়ে নেওয়া হয় মোটা অঙ্কের অর্থ। ইউরোপ বা কানাডায় পাঠানোর কথা বলে নেপাল বা অন্য দেশে নিয়ে নির্যাতনের ঘটনা দিন দিন বাড়ছে।
পরে আমাদেরকে বলছে যে তোমরা তোমাদের ফ্যামিলির সাথে কথা বলো যে তোমরা এই নেপাল এয়ারপোর্ট থেকে হংকং এর উদ্দেশ্যে রওনা দিছো। তখন আমাদেরকে আবার মারছে, মারার পরে আপনার বন্দুক ধরছে মাথায় ধরে বলে আমি যা বলবো তোমরা তা বলতে হবে, যদি না বলো তাইলে ফায়ার করে দিব। পরে আপনার এই এয়ারপোর্টের যে একটা সাউন্ড থাকে, এই ব্রিফের সাউন্ড বা লোকের যে সাউন্ড, ওরকম একটা সাউন্ড স্পিকারে তারা অ্যাড করে ওটা শুরু স্টার্ট করে দিয়েছে দিয়েছে আর আমাদের সাথে কথা বলাচ্ছে, যেন ফ্যামিলি বুঝতে পারে যে আমরা অরিজিনালি এয়ারপোর্ট ক্রস করে হংকং এর উদ্দেশ্যে রওনা দিই। এর মধ্যে ফাঁকে আমাদেরকে ছবি তুলছে, তুলিয়ে এআই দিয়ে আপনাদের এই ছবিগুলা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আমাদের ফ্যামিলির কাছে দিছে, এজেন্টের কাছে দিছে।
বাড়ছে মৃত্যু বা হত্যার মতো মর্মান্তিক ঘটনাও। আর তাই বিদেশে যাবার প্রশ্ন উঠলে সঠিক নিয়মে যাচাই বাছাইয়ের মাধ্যমে বিদেশে যাবার বিষয়ে পরামর্শ দিচ্ছেন সংশ্লিষ্টরা।
রিজওয়ান নামে একটা ছেলে ছিল। রিজওয়ানের এই পরিচয় হচ্ছে মিজানের সাথে, যে দালাল যে মিজান, সে বলছিল যে তার কানাডায় তার মানুষ প্রয়োজন আর ভালো সুযোগ সুবিধা আছে। সবগুলা ইনফরমেশন বলছে যে তোমরা আগে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই, পৌঁছিয়ালে তোমরা টাকা দিবা।
Tanmoy Mahmud, Channel I.